যে আর 3টে দিন পরেই নির্বাচন অনুষ্ঠিত হবে আমাদের জেলায় 7ই মে। এখন আমরা আমাদের জেলায় যা দেখতে পাচ্ছি, যার ভিত্তিতে ইতিমধ্যেই 3টে কমপ্লেন দেওয়া হয়েছে যে সারা জেলাতেই এবং বিশেষ করে 7 নম্বর উত্তর মালদা লোকসভা কেন্দ্র, এই জায়গাতে যারা শাসক দলের লোকজন তারা নানানভাবে ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা করছেন। এছাড়াও বিভিন্ন জায়গায় পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলো ছিঁড়ে দেওয়ার ঘটনা আছে। রতুয়া 2 নম্বর ব্লকে এগুলি ছিঁড়ে দেওয়ার ঘটনা বেশি আছে। নানান রকমভাবেই নির্বাচন প্রক্রিয়াকে বিঘ্নিত করবার জন্য শাসক দল এই কাজগুলি করছে। এবং আমাদের অতীত অভিজ্ঞতা আছে আমাদের জেলার বিষয়ে যে লাস্ট পঞ্চায়েত নির্বাচনে আমাদের জেলায় যেভাবে ভোট লুট করা হয়েছিল, এমনকি গণনা কেন্দ্রের ভেতরেও যেভাবে লুট করা হয় এবং যে জয়ী প্রার্থীদেরকে সার্টিফিকেট না দিয়ে বসিয়ে রাখা হয় ঘন্টার পর ঘন্টা, গণনা বিলম্বিত করা হয়, সকাল 7টার গণনা বেলা 12টায় শুরু হয়। আমরা মনে করি যে এগুলি প্রশাসনের সহযোগিতা ছাড়া সম্ভব হতো না। হাজার হাজার ব্যালট পেপার, আমি দায়িত্ব নিয়েই বলছি, বিভিন্ন গণনা কেন্দ্রে উড়ে বেড়াচ্ছিল বৈধ ব্যালট পেপার, এবং এগুলি নির্বাচনকে, পঞ্চায়েত নির্বাচনকে প্রভাবিত করেছে। ফলে আমাদের আশঙ্কা যে এই লোকসভার নির্বাচনে কোনোভাবেই যাতে কোনো রকম ম্যালপ্র্যাকটিস, অসৎ উপায় অবলম্বন না করা হয়, তার জন্য আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারও তিনি, তার কাছে আমরা মেমোরান্ডাম দেব। এছাড়াও আমরা Chief Electoral Officer West Bengal এবং Chief Election Commissioner, Election Commission of India, ভারতের নির্বাচন কমিশন, তার কাছেও আমরা সবটা জানাবো। কারণ আমরা চাই যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, সুষ্ঠু অবাধ নির্বাচন হোক। দুটি শাসক দল এখানে লড়াই করছে, কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের শাসক দল। এই দুটি শাসক দল যাতে কোনোভাবেই ভোটে কোনো রকম অসৎ উপায় অবলম্বন করতে না পারে, রিগিং করতে না পারে, বুথ দখল করতে না পারে। কারণ আগে আমাদের অভিজ্ঞতায় আছে যে রতুয়ার একটা বিস্তীর্ণ এলাকা, বাহারাল, রতুয়া 2 নম্বর ব্লকের চাঁদমণি 1, চাঁদমণি 2, রতুয়া 1 নম্বর ব্লকে পরানপুর, কাহালা, এইসব এলাকায় ব্যাপক ভোট লুট হয়েছে। ওই এলাকাতে একজনকে ক্লোজ করা হয়েছিল বিগত 19 সালের লোকসভা নির্বাচনে, পুরোপুরি ক্লোজ করে দেওয়া হয়েছিল। কিন্তু তারপরেও আমরা দেখেছি যে ভোট মেশিনারিকে কাজে লাগিয়ে ভোট লুট করার কাজে এগুলি ব্যবহৃত হয়েছে, মাসেল পাওয়ার ব্যবহৃত হয়েছে। এখন আমরা চাই যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, তার মধ্যে দিয়ে মানুষ তার পছন্দের প্রার্থীকে বেছে নেবেন। সেই কারণেই আমরা আজকে জেলা প্রশাসন তথা জেলা নির্বাচন আধিকারিক তার দরবারে এসেছি আমাদের দাবিগুলি জানাতে এবং অভিযোগ যা আমরা অতীতে করেছি, কিছু ব্যবস্থা নেওয়া হলো কিনা সেগুলো জানার জন্য আমরা, এবং তার সাথে সেন্সিটিভ বুথের তালিকা, স্পর্শকাতর এবং অতি স্পর্শকাতর যে বুথগুলি আছে তার তালিকাও আমরা 7 নম্বর উত্তর মালদা লোকসভা কেন্দ্রের সেই তালিকাও আমরা জমা দেব, যাতে আধা সামরিক বাহিনী, রুট মার্চ, তার কিউআরটি, কুইক রেসপন্স টিম, তারা যাতে এলাকায় ঘোরাঘুরি বাড়িয়ে দেন এবং বিভিন্ন জায়গায় ভোটের দুদিন একদিন আগের থেকে যেভাবে খাওয়া দাওয়া, পিকনিক, মদ, মাংস সব চলতে থাকে, লক্ষ লক্ষ টাকার অপব্যবহার হয়, কোটি কোটি টাকা ব্যবহার হয়। ইতিমধ্যেই আপনারা জানেন, সংবাদ মাধ্যমে প্রকাশিত যে একটি রাজনৈতিক দল বিজেপি, তার ফ্ল্যাগ, ফেস্টুন, নমুনা ব্যালট সহ প্রায় 8 লক্ষ টাকা সহ চাঁচলের জায়গায় ধরা পড়েছে। খুব ভালো যে নাকা চেকিং পয়েন্টে এটা ধরা পড়ল। এরকম কত গাড়ি বেরিয়ে যাচ্ছে তা আমাদের জানা নেই, কারণ আমরা তাকিয়ে দেখছি যে নির্বাচন কমিশন কর্তৃক যে নির্ধারিত খরচের লক্ষ্যমাত্রা বেঁধে দেওয়া আছে তার বাইরেও বহু কোটি কোটি টাকা খরচ হচ্ছে। এগুলি নির্বাচন কমিশন, এক্সপেন্ডিচার অবজারভার তারা লক্ষ্য রাখবেন, সেটা আমরা চাইব। হাজার হাজার ফ্লেক্স, হাজার হাজার গাড়ি ঘুরছে, এইগুলিও যাতে এক্সপেন্ডিচার অবজারভার টিম তারা যাতে নজরে রাখেন, এগুলো আমরা আশা করব। কারণ এই টাকা যা নির্বাচনে খাটে সেই টাকা হচ্ছে কালো টাকা, মানুষের ভোটকে প্রভাবিত করবার জন্য এই টাকা ব্যবহার করা হয়। আমরা তার ব্যাপারেই আগাম আমাদের কমপ্লেন জানিয়েছি অনেকগুলি, আজকেও আমরা আমাদের কমপ্লেনগুলি জানাবো।